মঙ্গল পান্ডে হাসদা পুষ্পাঞ্জলি চালু হয়ে যাবে, সবাই রেডি হয়ে যাও।
বাহ নাইস,
ভালো লাগলে ভিডিওটায় একটা লাইক আর রাম মন্দিরের জন্য একটা শেয়ার অবশ্যই করবে। বন্ধুরা, তোমরা আমাদের পাশে থাকো,
আমরা তোমাদের পাশে থাকবো।
কারণ এরকম নিত্য নতুন ভিডিও আমরা তবে আবার দ্বিতীয়বার রাম মন্দির করতে পারবো। তোমরা পাশে না থাকলে জীবন আমরা পারবো না করতে।
আর লালটু কিছু বলবে তুমি? লালটু কিছু বলবে? লালটু শুধু শুয়ে পড়ছি ঘন ঘন।
অনেক মেহনত করছি সেই সকাল 7টা থেকে, একবার ঢেউ আসছে চলে যাচ্ছে, কিন্তু আমরা ছাড়বো না।
তোমরা যদি রাম মন্দিরকে ভালোবাসে থাকো লাইক করো, তাই তো?
অবশ্যই আর শেয়ার করে দাও, যাতে এরকম তোমার পুরো ফ্যামিলি যেন দেখতে পারে। ফ্যামিলি মানে আমাদের ভারতের লোক, পুরো ভারত আমার ফ্যামিলি। আর এখানে আছে বাবা রাম রহিমের মতনও পূজারি আছে, এই যে শুয়ে আছে বাবা রাম রহিম পূজারি।
দেখো বোঝারি লালটু।
এ দিনে 10-12টা মোটামুটি বুঝতেই পারছেন। রাম রহিমের
পূজা করে
আর আজকে তারতা হে।
চান টান করা হয়ে গেছে সমুদ্রে, এখন আমরা এসেছি আমার জায়গায়। এবার খানিকক্ষণ পরেই খাওয়া দাওয়া করবো। প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে চান করছিলাম একভাবে কন্টিনিউ। আর এখানে সব কি আনতে গেছে দেখিয়ে নিও, দেখুন ওদের আসছে পূজা আনছে। বাকি ছেলেগুলো সবাই মজা করে নিয়েছে, খুব মজা করে নিয়েছে। মজা হচ্ছে তো নাকি?
ফুল এনজয় ভাই।
এরা তাহলে এত দুঃখ, কি সব গান শুনছে উল্টো পাল্টা, কি বলবো আর। আমাদের কত মেহনতি ছেলে দেখো, আর বিস্কুটের ঠোঙে আইসক্রিমের ঠোঙগুলো দিয়ে একটা কুটির শিল্প করে তোমার একটা বিছানা বানিয়ে ফেললো। বাহ।
এটা আমাদের বাসর রাত।
তো বন্ধুরা আবার খাওয়ার জন্য তোড়জোড় সব চলছে, আবার সব কাটাকুটি চলছে। এখন লাঞ্চ করবো আমরা এবার। সব এবার এখানে বসে আছি, একটু রেস্ট করবো, তারপর বিকেলের দিকে আবার ঘুরতে পারবো এখান দিয়ে। তো বন্ধু আমাদের লাঞ্চটা দেখে নাও, কচুম্বর আছে, 4টার সময় লাঞ্চ, মানে এটা লাঞ্চ নেই কি তাহলে রে?
এইটা ডিনার,
চিকেন কষা আছে, এদিকে খাবস আছে, এদিকে তোমার কি কুচম্বর, ঠিক আছে।
লাও রে।
এই দিয়ে এখন লাঞ্চ চালাতে হবে আমাদেরকে।
এই ফটোটা ভালো হলো।
দেখো ফটোটা দেখো কত সুন্দর লাগছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এখন একটু ক্যাচড়াটা ফেলতে হবে। ক্যাচড়া দিয়ে আমাকে ফেলাচ্ছে। ধর
এই গ্লাসটা তো দিয়ে দাও।
রাগ করছ নাকি রে তুই শালা? তো এখন যাচ্ছি কোথায়? ডাব্বা ডাব্বা কোথায়?
পানি খাবে? হ্যাঁ,
পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে হবে, নাহলে আবার ফাইন মারবে ভালোভাবে না ফেললে। এমনি প্যাকেট ডাব্বা আছে। তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি এবার। এদিকে যেন আরো ভিড় বাড়ছে দেখো, সব দুপুর হচ্ছে বেশি ভিড় এখন, বিকেলে। এখন প্রায় 3:30 4টে প্রায় বাজবে। আমরা চান করছিলাম এদিকটাই, এদিকে সব ফরেনার বেশি আছে, এদিকে ভিড় মানে ঢেউটাও বেশি নাই কত, তাই এদিকে বেশি মজা আসে না, এদিকটা চান করি ওই জন্যই।
প্লেনটা ঘুরছে দেখো, বাবা প্লেনটা ঘুরছে, ভিড় বাড়ছে কিন্তু এখানটা বেশি ক্যামেরা করে নিবি,
তো বন্ধুরা আমরা ছিলাম পিছনের দিকে, ওই সাইডটা ছিলাম লাস্টের দিকে একবারে। এখন এদিকে এসেছি পাথরের দিকটাই, এই ফটো তুলতে যাই উপরে গিয়ে আচ্ছা বার করে পাথরগুলো এখন উঠবো। ও দেখি হাসতে স্লিপ যেন খাই না গো, স্লিপ খেয়ে পড়ে যায় বলেছি।
মুখ হাত ফেটে যাবে। ওইখানে এরকম পাথরে বসে বসে মনে হয় বিরিয়ানি খাচ্ছি। হ্যাঁ
এইখানটা মানে এমন ফটো তোলার জায়গা আছে না, কিন্তু আরে জায়গাটা এমন মানে কি বলবো ভেবে পাবে না গো। বাই চান্স যদি ফোনটা যদি ফসকে যায় পুরো পানিতে যাবে, আর পাওয়ার আর কোনো আশাই নাই গো। দেখো আমার ভয় লাগছে, বড় পাথর শুধু। এদিকে আমরা সব ফটো তুলতে এসেছি এখানটায়।
হয়েছে হয়েছে।
আর এই সাইডটায় তোমার ওই একজন ক্যামেরা করছে দিকটায়, ট্রাইপড লাগিয়ে। চলো আমরা ওই সাইডে যাই দেখি, ওই সাইডটায় ফটো তুলছে।
এগুলো কিরম পোস্ট করেছে।
আমরা এমন জায়গায় একটা এসেছি না, এখানে মানে ফটো তোলা খুবই রিস্ক। দেখো এই বাই চান্স যদি ফোন যদি চলে যায় এখানটায়, ফোনটা পুরো গেল, পানিতে চলে যাবে। এখানে বার করার কোনো পজিশনই নাই এখানে, বড় বড় শুধু পাথর। ওই মানে ওর অপোজিটে এসছে, আমরা আর কি বিচটার অপোজিটে এসছি। আর এখান থেকে ওই সাইডটা দেখো বুর্জ খলিফা দেখা যাচ্ছে, ওই সাইডটা।
This is for Burj Khalifa.
বাকি জায়গাটা খুব সুন্দর লাগছে পুরো একবারে। এই এক সাইডে বিচ, আর এদিকে পুরো মেঘ করেছে, মেঘলা মেঘলা আকাশ।
আমাকে নিচ্ছে তো নাকি? না
এদিকে তাকা রে, এদিকে আমি দাঁড়িয়ে আছি দেখ।
আর এদিকে হচ্ছে আমরা ফটো তুলছি। এদিকে মানে একটা গোল্ডেন যে একটা মানে মুহূর্ত, সেটা মানে বোঝা যাচ্ছে ভালোভাবে।
হ্যালো, এদিকে রে, নিচে
আমাকে না নিলে আমি কিন্তু আলতু ফালতু কমেন্ট করবো।
কি করবে কমেন্ট?
এদিকে এদিকে দেখা।
এই বাবরে লাল লাল করছি তুমি করে। হ্যাঁ।